ইমনের গান মানেই আমাদের প্রত্যেকেরই একটা আলাদা ভালোবাসা আছে। আমাদের বিভিন্ন অনুভূতির বিভিন্ন সময়ে ইমন তার গানে গানে ফুটিয়ে তুলেছে। সম্প্রতি শহরে হয়ে গেল এমনই এক গানের অনুষ্ঠান, আর তাতে পারফর্ম করলেন বেশ কয়েকটি গান ইমন।
খুবই উপভোগ করলাম। দেখো, আমাদের কাজ ভালো করে পারফর্ম করা, বেস্ট দেওয়া। হ্যাঁ, আমি কখনোই ওই এক্সকিউজ দিই না যে আমার শরীর খারাপ ছিল, কিন্তু কালকে অ্যাকচুয়ালি এত পরিশ্রম হয়েছে, আমি সেই জন্য একদম লাস্ট গানের আগের গানে বলেছি যে I was very tired, thank you for all your energies, মানে যেটা আমাকে আমার শ্রোতা বন্ধুরা দিয়েছেন। I think আজকে একটা অসাধারণ অনুষ্ঠানের সাক্ষী আমি নিজে থাকলাম, যেখানে এত শ্রোতা বন্ধুরা গান গাইছেন। আমি আমরা শিল্পীরা কিন্তু বেসিক্যালি নিজেদের জন্য তো গাই বটেই, কিন্তু শ্রোতাদের ভালোবাসা, শ্রোতাদের আশীর্বাদ, সেটাই আমাদের চলার পথের পাথেয় কিন্তু। তো সেজন্যে অনেক অনেক ধন্যবাদ সকলকে। আমার তো মনে হয় ওনারা আছেন বলেই, ওনাদের ভালোবাসা আছে বলেই আমরা এগোতে পারছি। তাই সকলে যারা যারা এসেছেন তাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ। প্রাক্তনের গানটা গাই because আমাকে এই গানটা অনেক কিছু দিয়েছে, সেটা একটা গ্রেটফুলনেসের জায়গা থেকে এটা আমার শেষ গান হয়।
আগেই যেটা বলেছিলাম, ইমনের গান সবসময় আমাদের মন ছুঁয়ে গেছে। এরকমই এক সুরেলা সন্ধ্যা ভরিয়ে দিল কলকাতাবাসীকে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।